হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল ইজ্জতি ওয়াল জালাল পৃথিবীবাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছেন। আল্লাহ তাআলা সূরাতুল আম্বিয়ার মধ্যে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী হে, আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। আমার ভাইয়েরা, রহমতের নবীর প্রতিটি কাজ, প্রতিটি বিষয় ছিল উম্মতের জন্য রহমত, উম্মতের জন্য অনুসরণীয়, অনুকরণীয়। আমার ভাইয়েরা, এমনই একটি বিষয় হচ্ছে সালাম। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার ব্যক্তি জীবনে সালামের গুরুত্ব অনেক অনেক বেশি তিনি দিয়েছেন। আজকে আমাদের সমাজ থেকে সালামের গুরুত্ব একেবারেই উঠে গেছে। অথচ আল্লাহ রব্বুল ইজ্জতি ওয়াল জালাল কোরআনে কারীমে বলেন, ইযা হুয়্যিতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। যখন তোমাদেরকে কেউ সম্ভাষণ করে তথা সালাম প্রদান করে, তখন তোমরা প্রতি উত্তরে তাদেরকে সে যেই শব্দমালা ব্যবহার করেছে তার চেয়ে উত্তম শব্দমালা দিয়ে তাকে সম্ভাষণ করো, তার কৃতজ্ঞতা আদায় করো। ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা, কিংবা সে যতটুকু তোমাকে বলেছে তাকে তুমি ততটুকু বলো। এজন্য সালামের ক্ষেত্রে নিয়ম হলো সালাম দেওয়া সুন্নাত, আর সালামের জবাব দেওয়া এটা ওয়াজিব। আমার ভাইয়েরা, সালামের জবাব দেওয়া ওয়াজিব। যদি কোনো মুসলমানের সালামের জবাব দেওয়া না হয় তাহলে মুসলমানের হক নষ্ট করা হয় এবং এটা গুনাহ হবে। আমার ভাইয়েরা, এক মুসলমানের উপরে আরেক মুসলমানের পাঁচটি হক হাদিস শরীফে আসছে, রাসূলুল্লাহ বলেছেন। অন্য এক রাওয়ায়াতে আসছে, নবীজি বলেছেন এক মুসলমানের উপরে আরেক মুসলমানের ছয়টি হক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন, রদ্দুস সালাম ওয়া ইয়াদাতুল মারিদ ওয়া ইত্তিবাউল জানাইজ ওয়া তাশমীতুল আতিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক নম্বরে বলেছেন এক মুসলমানের উপরে আরেক মুসলমানের পাঁচটি হক। এর মধ্যে এক নম্বরেই বলেছেন রদ্দুস সালাম, মুসলমানের সালামের জবাব দেওয়া, সালামের উত্তর দেওয়া। আমার ভাইয়েরা, সালামের প্রচলন ঘটানো, সমাজের মধ্যে অধিক পরিমাণে সালামের প্রচলন ঘটানো। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে আসছে, নবীজি বলেন, আফশুস সালাম ওয়া আতইমুত তুআম ওয়াসিলুল আরহাম ওয়াসাল্লু বিল-লাইল ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে যাওয়ার, নিরাপদে নির্বিঘ্নে জান্নাতে যাওয়ার অন্যতম একটি আমল হিসেবে এই সালামকে রাসূলুল্লাহ ঘোষণা করেছেন। নবীজি বলেছেন, আফসুস সালাম, তোমরা অধিক পরিমাণে সালামের প্রচলন ঘটাও, ওয়া আতইমুত তুআম, মানুষকে খাদ্য খাওয়াও, ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করো, ওয়াসাল্লু বিল্লাইল ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে যায় তখন সালাত আদায় করো, তাদখুলুল জান্নাতা বিসালাম, তাহলে তোমরা নিরাপদে নির্বিঘ্নে জান্নাতে প্রবেশ করবে। আমার ভাইয়েরা, আসুন আজ থেকে আমরা, এখন থেকে আমরা এই প্রতিজ্ঞা করি, আজ থেকে পরিচিত হোক অপরিচিত হোক, যার সাথেই আমার দেখা হবে তাকেই আমি সালাম দিব। আলা মান আরাফতা অমাল্লাম তারিফ, যাকে আমি চিনি যাকে আমি চিনি না তাদের সকলকেই আমরা সালাম প্রদান করব ইনশাআল্লাহ। সালামের মাধ্যমে এক মুসলমানের সাথে আরেক মুসলমানের সম্পর্কের উন্নতি হয়, ভালোবাসার উন্নতি হয়, মহাব্বতের উন্নতি হয়। আল্লাহ রব্বুল ইজ্জতি ওয়াল জালাল আমাদেরকে প্রতিটি ক্ষেত্রে রাসূলুল্লাহর সুন্নাহকে অনুসরণ করে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।